আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। তো তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমার স্টারের দিকে লক্ষ্য করলে আমি আছি পঁচানব্বই স্টারে। তো এখন খেলতে যাব আমি র্যান্ডম প্লেয়ারের সাথে, দেখি ম্যাচ কি হয়, এ ম্যাচ কি বুই আনতে পারছি কি পারে নাই। সম্পূর্ণ ম্যাচ দেখতে হবে। ম্যাচের ভিতরে আমরা ঢুকে গেছি, এমনকি ভিডিওটা লং হওয়ার কারণে একটু কেটে কেটে দেবো। আমি যাচ্ছি সামনে, সামনে যেতে যেতে পথে আমার টিমমেট এনিমিকে মেরে দিল, একটা এনিমি ছিল এইখানে গাইস, দুইটা ম্যান, ও গাইস আরো একটা ম্যান, তিনটা।
First blood.
তো আমরা দুইটাকে মেরে দিলাম আমরা। তো সামনে একটা ম্যান আছে, এটাকে মারতে পারবো কিনা, তো আমার টিমমেটে মেরে দিছে।
Triple kill.
তো প্রথম রাউন্ডটাই আমরা হচ্ছে ভিক্টোরি পেয়ে গেলাম। দ্বিতীয় রাউন্ড দেখি এম এস বুইয়া করতে পারি কিনা, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে গাইস। সামনে এগিয়ে যাচ্ছি, রাশ ছাড়া ভাই হবে না, রাশ রাশ করে খেলতে হবে। তো আমি দেখছি যে সামনে একটা ম্যান, আরে দুইটা ম্যান, একটাকে ড্যামেজ, একটাকে নক,
First blood.
আর আমার teammate মেরে দিল।
Double kill.
ও ফাইনালি এই রাউন্ডটা আমরা হচ্ছে ফ্যাক্টরি নিয়ে নিলাম।
Good job.
Resources here. I need equipment.
Resources here. For everybody. Need equipment. Need equipment. Resources here.
মনে হয় এই ঘরের উপরে একটা ম্যান আছে, আমার যেটা মনে হয়। দেখি, ও ফাইনালি একটা ম্যান আছে। নেমে গেলাম, আমাকে ড্যামেজ, ও খেয়ে দিছি আমি, চিনে না আমাকে বারা।
Double kill.
ফাইনালি এই রানটাও আমরা ফ্যাক্টরি নিয়ে নিলাম। আমি কি খেলি ভাই, পুরো hawker.
Restored E P for everybody.
তো আমাদের টিমমেট ভালো খেলতেছে। আবারও যাচ্ছি আমরা, আমার টিমমেট রাশ করে দিছে। দেখি, ও সামনে দেখতে পাচ্ছি যে একটা ম্যান। আরে ভাই মারিস না, এ ড্যামেজ দিছি। রাশ ছাড়া ভাই হবে না, রাশ। আহা মেরে দিচ্ছিল, কিসে মেরে দিচ্ছিস বাড়া। আরে বাড়া হ্যান্ডেল মেরে দিচ্ছিস তুই ওখানে।
First blood.
আয় লেখা, আরে মারো মারো।
Double kill.
ও আমরা বুইয়া পেয়ে গেছি গাইস, বুইয়া। আসসালামু আলাইকুম গাইস, ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা।